হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমার এই ব্লগটা যারা দেখতে পারছো এটা ছিল ঈদের তৃতীয় দিন, আর এটা ছিল পহেলা বৈশাখের দিন। সেদিন কিন্তু আমরা আমার শ্বশুর বাড়িতে বিক্রমপুরে গিয়েছিলাম, আর সেখান থেকে ঘুরে ফিরে কিন্তু আমরা আবার বিকেলবেলা চলে এসেছিলাম। আর বিকেলবেলা এসে আবার বাসায় দুই ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম। তো সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে এখন আবার বাচ্চাদের বায়না যে বাবা চলো একটু আমরা ঘুরতে যাব, তো আজকে পহেলা বৈশাখে একটু ঘুরবো না সেটা কি করে হয়। তো সবাই মিলে কিন্তু একদম ঝটপট দশ মিনিটের ভিতর আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর বের হয়ে আমরা গেলাম যে মানিক মিয়া এভিনিউর ওইখানে গেলাম। আর এই জায়গাটা যে এত সুন্দর করে সাজিয়েছে রাস্তাগুলো, তো সেটা দেখার জন্যই কিন্তু গিয়েছি যে যে জায়গায় আলপনা করেছে। আর বাচ্চারা বলছিল যে আম্মু ফেসবুকে এত দেখছি, চলো না ওইখানেই যাই। আর তোমাদের ভাইয়া বলল যে ঠিক আছে। আর আমার বাসার যেহেতু আমার বাসা থেকে একদম কাছে, আর আমরা কেন মিস করব, তো আমরাও কিন্তু চলে গেলাম। আর যেয়ে দেখলাম যে অনেক আপুর ভাইয়ারা সবাই মিলেই কিন্তু ছবি তুলছিল। আর যেয়ে কিন্তু মনটা ভালো হয়ে গিয়েছিল, এত সুন্দর। তো দেখো তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর আমার মনে হয় যে এমন কেউ নাই যে দেখেনি। দেখো আলপনাগুলো খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো গাড়ি যত দূর যাচ্ছে শুধু আলপনা আর্ট করা দেখে কিন্তু ভালোই লাগছিল। আর আমার ছোট রাজকন্যা দেখো যে কিন্তু খুশি হয়ে গেল। আর এই তো আমাদের সংসদ ভবন, সংসদটা দেখলে কিন্তু খুব ভালো লাগে। আমরা কিন্তু প্রায় সময় যাই এই জায়গাটায়, আমার তো ভালো লাগে। আর তোমাদের ভাইয়া আবার আমার দুই বাচ্চাকে বলল যে আসো আমি একটু তোমাদের ছবি তুলে দিই, জায়গাটা তো খুব সুন্দর। আর সবাই কিন্তু ছবি তুলছিল, অনেক পোজ দিয়ে ছবি তুলছিল। আর রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছিল। তো আমরা মিস করব কেন, তো আমরা সবাই মিলেই কিন্তু ছবি তুলছিলাম। আর আমার ছোট রাজকন্যা দেখো কত রকম পোজ দিয়ে দাঁড়িয়েছিল। আর এই তো তোমাদের ভাই আবার আমাকেও বলল যে বাচ্চাদের সাথে তুমি একটু দাঁড়াও, তোমাকে একটু ছবি তুলে দিই। আর আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আর খুব গরম লাগছিল, তো তোমাদের ভাইয়া বলল যে চলো তাহলে এখান থেকে চলে যাই। আর অনেক মানুষও ছিল, তো লোকজনের ভিড়ে আর ভালো লাগছিল না। তো একটু ঘুরে টুরে আমরা ভাবলাম যে তাহলে অন্যদিকে যাই। আর ঈদের সময় একটা জিনিস আমার কিন্তু না খেলে ঈদ ঈদ ফিলই হয় না, সেই জিনিসটা কি বলতো?
হ্যাঁ, আমার কিন্তু অনেকেই বলবে যে সেমাই, তাই না? কিন্তু না, আমার কিন্তু চটপটি ফুচকা এগুলো না খেলে ঈদ ফিলই মনে হয় না। তো এর জন্যই কিন্তু আমরা চটপটির উদ্দেশ্যে রওনা দিলাম। আর দেখো পুরো রাস্তা জুড়ে আলপনা, খুব সুন্দর লাগছিল। যতদূর গাড়ি যাচ্ছিল খালি আলপনা আর আলপনা। তো আমরা কিন্তু চটপটি মামার দোকানে চলে এসেছি। এখানেও কিন্তু একটা মজার কাহিনী হচ্ছে। এখানে কিন্তু তেলাপোকা দেখে আমার দুই রাজকন্যা কেউই বসবে না, তো ওখান থেকে চলে গেলাম। চটপটি আজকে কপালে নাই। তো আমরা আমাদের বাসার কাছেই শাহাবুদ্দিন প্লাজার সামনে যে মামার কাছ থেকে ফুচকা ভেলপুরি খাই, তো সেখানেই ভেলপুরিকে পেয়ে গেলাম। আর উনি তো জানেই যে আমরা কিভাবে খাই, তো বোম্বাই মরিচ দিয়ে আমাকে ভালো করে বানিয়ে দিল। আর আমি মুখে দিতেই ভাই রে ভাই, সেই বোম্বাই মরিচের ঝালে আমার একদম নাজেহাল অবস্থা হয়ে গেল। আর খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু শ্যামলী মাঠে মেলা হচ্ছিল সেখানেই চলে গেলাম। আর সেখানে যেয়ে আবার কার সাথে দেখা হলো জানতে হলে দেখতে হবে কিন্তু আমার এর পরের ব্লগটা। আজ তবে এ পর্যন্তই। আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউব যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।